আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো মালয়েশিয়াতে আজকে আমাদের কি চতুর্থ দিন না পঞ্চম দিন?
পঞ্চম দিন
আজকে পঞ্চম দিন না? দেখতে দেখতে 4 দিন চলে গেল, 5 দিনে পড়লো। এভাবে দেখতে দেখতে একটা সময় 27 দিন চলে যাবে।
আমার শেষে
তো আমরা কিন্তু মানে নিশির জন্য, তো মানে ওদের জন্য, নিশি বলতে কি শুধু বলতে পারেন যে নিশির জন্য আনছে না কারোর জন্য আনে না, ওদের জন্য প্রায় 3-4-5 কেজি মনে মিষ্টি নিয়ে আসছিলাম, 7 কেজি সব মিলাই না, এয়ারপোর্ট থেকে।
সবার জন্য 7 কেজি মিষ্টি সব মিলায়।
সবই কি এয়ারপোর্ট থেকে?
এয়ারপোর্ট থেকে 5 কেজি আর হলো বাড়ি থেকে রসকদম ওগুলা 2 কেজি।
ও আর বাড়ির থেকে রসকদম আর ওই যে ওগুলো 2 কেজি। তো একটা মিষ্টিও কিন্তু এখন পর্যন্ত মনে হয় হ্যাঁ খাই নাই পুরা।
আমি সমানে বলতেছি ভাইয়া ভাইয়া মিষ্টি খায়,
হ্যাঁ দেখ একটু মিষ্টিটা দেখে দাঁড়া, এ দেখেন কি মানে মজার মজার মিষ্টি।
অনেক মজা।
আপনার এই দেখলে পারে খাইতে মন চায়, মনে হয় একটা খাই একটা খাই, কিন্তু এটা কি মনে থাকে না, না খাইতে ইচ্ছা করতেছে না, কোনোভাবে বুঝতেছে না।
আমি বলতেছি তো একটু পর পরে হ্যাঁ
ও কিন্তু বলে যে ভাই মিষ্টি খাস না কেন, মিষ্টি খাস না কেন। হ্যাঁ শুকনা মরিচ মনে হয়। তা আমি বলি যে খাবো কিন্তু খাবো নে, মানে খাবো না বলি না, খাবো নে খাবো নে এরকম বলি।
খাবো না খাবো না, খাওয়াই হচ্ছে
খাবো নে খাবো নে করতে করতে খাওয়াই হয় না। নারকেল ভাত,
না, ভাত হ্যাঁ কালকে রাত
আমি মনে করছি হলো যে নারকেল কুড়ানো।
না
তো নিশিরে বললাম চা বানাইতে, ঘুম থেকে উঠলাম,
হয়ে গেছে চা আমার দিয়ে দিল। আর আজকে সকাল থেকে এত মুষলধারে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, বৃষ্টি থামা থামি নাই।
এত বৃষ্টি মুসুলধারে। তো চাটা খাই, তারপর আবার কথা বলি আপনার সাথে। নিষেধে টুকটাক করে কাজ করতেছে, বাসি জিনিসপত্র নাস্তা পরে করে একটু, খাইতে ভালো লাগে না, চা খায় একটু পরে নাস্তা করে।
একবার নাস্তা কর।
তো আপনার এই যে এখানে একজন বসে আছে মূর্তির মতো দেখেন, হ্যাঁ মাথায় কাপড় দিয়ে, ফ্যান পারলে ফ্যানের মধ্যে ঢুকে যায়। এই ব্যক্তিটা কে? হ্যাঁ দেখি, শুভ সকাল।
শুভ সকাল।
পারলে তো ফ্যানের মধ্যে ঢুকে যাইতেছেন মনে হইতেছে আপনি।
এখন তো সকাল নাই,
হ্যাঁ সকালেই আছে। ও 12, এখানে তো 12টা পার হয়ে গেছে। আমি বাংলাদেশ হিসেবে বলছি, আমি বাঙালি।
তাও বাংলাদেশের সকাল নেই, বাংলাদেশে 11টা প্রায় বাজে,
না 10:30 বাজে।
11টা 40 বাজে, 40।
আরে 10টা 40 বাজে, 12টা 40 বাজে এখানে, বাংলাদেশে 10টা 40 বাজে। আর এই যে দুইটা ছেলে, কোনো কাজ নাই, এদেরকে কিছু বলারও নাই।
দাঁড়া,
কি হয়েছে তিশা?
কোরাল মাছ
ও কোরাল মাছ তো আমরা খাই।
মাংসের পিসে তো কি বিশাল বড় বড়, সব আমার সাইজের।
তিশা বলতেছে যে মাংসের পিস সব আমার সাইজের। কথা অবশ্য খারাপ কয় নাই, ঠিকই কইছে। এইভাবে মাংস বেচে এখানে না নিশি?
না, এটা ভাই কোরবানির মাংস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোদের কুরবানির মাংস, তাহলে ঠিক আছে তিশা। এটা তো <laughs> তোমার ওই যে ইয়ে না।
তোমরা আগে গোস্ত খেতাম, মাংস আমি একলা মাংস খেতাম।
হ্যাঁ, গোস্তই করতে পারবো। কোরাল মাছ সুন্দর তো, কোরাল মাছ এখানে পাওয়া যায় না?
পাবলিক
হ্যাঁ ভাইয়া, কোরাল মাছটা এখানে অনেক ভালো পাওয়া যায়,
তোমরা গোস্তই কই
এখানে কি মানে লোকাল?
লোকাল।
কাইটে না মাছটি।
এতগুলো মাছ টাকার এখন সময় আছে ভাবি?
তা কি তোর কি অফিস আছে?
কষ্ট লাগে। ই নাই, এই চালানোর ই
অফিস না
না, বারে বারে কাটাচ্ছে।
নাই, এ আঙ্গুলে মাথা ব্যথা হয়ে যাবে না
আমি মনে করি
ভাবি, তোমার নখের মধ্যে ঢুকবে কিন্তু, দিও না।
চারায় পরে মানে
कितना झूठा प्यार दिखाती हो तुम।
झूठा प्यार नहीं है मेरे भाई, तुमको लिए सच्ची प्यार दिखाती है, बट तुम झूठा समझती हो, ये ठीक नहीं है मेरी भाभी।
হুম।
इतना झूठ झूठा।
ओ मुझे कितनी अच्छी हिंदी आती है भाभी, ये तुम्हारे चक्कर में मैं हिंदी सीख गई,
আমি আমি শুধু
तुम उसने बोला तो तुम्हारी चक्कर में मैं हिंदी सीख गई।
सीख गई।
चक्कर क्या चलाई मैंने।
তাকাও তো একটু, একটা ছবি তুলে রাখি।
তারপরে
হ্যাঁ হ্যাঁ, তাবিয়া কই?
ক্যামেরা অন করিস।
তাবিয়া,
তাবিয়া তো এখানেই ছিল।
তাবিয়া দেখতেছি না। Thank you.
Welcome.
চাটা খাবো এখন। বৃষ্টি হচ্ছে নাকি খুব? দেখি এটা কমছে। এরকম আবহাওয়াতে এখানে বসে বসে চা খাওয়া, মানে এই জন্য কিন্তু আমি চা খেয়ে বলছি যে চাটা নিয়ে আসো, এখানে বসে বসে বৃষ্টি দেখবো আর চা খাবো, অনেক মজা হবে না? টান ক্যামেরা টান আছে। যে মার শরীরটা মনে হয় বেশি ভালো না নাকি জানি না, মাকে সকাল থেকে। শরীর ভালো আছে মা?
ব্যথা হয়েছে।
কালকে হাঁটাহাঁটি করছে যে।
দেখো ওই নদী কি দেখছি খালি গিলবা
খেলো, ওকে নাও, ওকে নিয়ে খেলো, খেলো তো কি হয়েছে, নাও ওকে নিয়ে খেলো।
দেখ কোন দিক যায় দেখ।
কি করবে বাসার মধ্যে বাচ্চারা আসলে মানে একটু দুষ্টামি করবেই, ওদেরও তো সময় পার করতে হবে। আর এই যে সে তো দাদির কাছে খাইতেছে, মা তো এখানে আমরা চলে যাওয়ার পরও থাকবে। থাক থাক থাক, সরি বলো, সরি বলো, এই তোমরা সরি বলো ওকে। এই তো খুশি হয়ে গেছে তাবি। মা ও যেটা বলতেছিলাম, মা এখানে তো আরো থাকবে আমরা চলে যাওয়ার পরেও, তখন তাবিয়ার জন্য বেশি কষ্ট হবে। হ্যাঁ
আমি থাকবো।
তো এটা নিয়ে আসছিলা?
হ্যাঁ, ওটাকে জড়ায় জড়ায় সপ্তাহে নিয়ে আস।
স্ক্যানে তো ধরা পড়ে নাই,
না,
ধরা পড়ছে হয়তো ওরা কিছু বলে নাই বা এভাবে করে নাই,
কালো কাপড় দিয়ে নাকি জড়ালে, মোটা করে জড়ায় করে কাপড় চোপড়
কারণ এটা অনেক লোহা কাপড়, এটা নিচে কাপড় দিয়ে নেওয়া, পায়ে ব্যথা করবে তো।
না, ব্যথা লাগে না, আস্তে আস্তে করে তো।
মা পান বানায় খাইতেছে। নাস্তা করছিল সকালে?
হুম, আজকাল মোটামুটি সবাই করছে।
তো দুপুরে রান্না বান্না চলতেছে, শেষের দিকে না শুরু হলো কিছুই বুঝতে পারতেছি না আমি, কারণ আমি ছিলাম না। এসে দেখি যে রান্না করতেছে, যেখানে তিশা হলো
ইউরোপ গেছে কেমনে মনের কথা কইলাই
বললাম না যে সে খুব মজা পাইছে।
ইউরোপ গেছে, হইতেই পারে ইউরোপ, তাই
মানে বোন একটু ই করছে, দুষ্টামি করছে সে, ঠিক আছে। এটা কিন্তু ইলিশ মাছ, আমরা যেটা আনছিলাম সেটা নিশি, আমাদের আনা মাছ।
না তুমি আনো না, আমি আনছি।
ভাই একই কথা।
আমি মাইয়া মানুষ, তুমি পুরুষ মানুষ।
ও আচ্ছা, বুঝতে পারছি আপনাদের ভাবি এখন ঝগড়ার মুডে আছে।
আমি করে দিতাম।
তো মা এসে আবার কি হাত দিছে?
ওই যে কোরাল মাছ আমি দুইটা করলাম।
কোরাল মাছ এই যে সুন্দরবনের ভেটকি আর কোরাল রায়বুরু এই যে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, বড় বড় এরকম কোরাল ঢাকা শহরে খুব কমই দেখতে পাওয়া যায়, আছে না, কিন্তু এটা কিছু উপর রাখা নিতা।
রাখাই।
ভাবি কোনগুলা কোনগুলা কাটছো? এই যে দেখ ছোট, এই যে ঘুরানো যেগুলো, এগুলো সব কাটা।
তো
কাটা?
সবাই মিলেমিশে রান্না করতেছে, নিশ্চিত ভালো লাগতেছে। এই যে হ্যাঁ, কারণ এটা আমি একা একা সারাদিন কাজ করে, হ্যাঁ
খুবই ভালো লাগতেছে, এটা বলে বুঝাইতে পারবো না। আমি রান্নাঘরে ঢুকি, একা একা কাজ করি, একা একা বের হয়ে যাই।
বিনোদন কিন্তু আমি তো না, এই সাইজ দেখ, চোখ দিয়ে দেখ, ছোট ছোট কর, ছোট ছোট।
আমার তো ভাবি এইরকম সাইজ। আচ্ছা চোখ দিয়ে ওকে ডান।
মানে মাংস একটু বেশি রান্না করিস কি জানো,
এই একদম এই সব সব ফালাই দিবি,
হ্যাঁ হ্যাঁ,
যাতে পরে আরেক বেলা মানে আরেকদিন জাল দিয়ে খাওয়া যায়।
সব ফালাই দিবি, সব ফালাই খাওয়া যাবে। ও
হ্যাঁ,
মাংস এই জন্যই তো পুরাটা দিল।
ময়লা তো হয়, সব ফালাই দিবি,
প্রতিদিন প্রতিদিন যেন ওই একই কাজ না করা লাগে।
সেইটাই।
সব ফালাই দিবি। দিতে আবার সময় লাগে, নষ্ট করবো কিনা।
হ্যাঁ দিয়ে যা, শুধু তুমি খালি মাথায় বসাই দিবা।
তুহিনেরও তো আসার সময় হয়ে গেছে, তুহিন আসা খাইতে পারবে না?
ওই এখন চলে ঢুকবে তুমি। হ্যাঁ
হয়ে গেছে না খিচুড়ি?
হয়ে গেছে না, খিচুড়ি হয়ে গেছে,
খিচুড়ি হয়ে গেছে।
হয়
দেখ কি সুন্দর হয়েছে, দেখ
মাছটাও হয়ে গেছে। খিচুড়ি তুলে দেখ কি সুন্দর হয়েছে।
খিচুড়ি আর ইলিশ মাছ খাই যাবে, আসে দরকার হলে গরুর মাংস দিয়ে পরে খাবে।
ও রাতে খাবে না।
হ্যাঁ, ও পুরো কেকের মতো লাগতেছে।
কে কি মনে করে? হ্যাঁ,
খুশি হয়, সে খুশি হয়
মাছে কেক করে কি কেক?
না, উপরে কেকের মতো লাগতেছে।
তা আমি যদি কেক মনে করে খাবেন, ওই যায় পড়ছে।
হ্যাঁ, একটু আপনাদের সাথে বাইরের দৃশ্য শেয়ার করি। এটা কিন্তু সুইমিং পুল এই বিল্ডিং এরই, যে তান তাবিয়া গোসল করে, আমিও গোসল করছি। এই দেখেন আশেপাশে বিল্ডিংগুলা। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে মূলত, যেটা কারণে ভিডিওটা ধরলাম যে এখানে কখন বৃষ্টি হবে, কি মেঘ আকাশে, আর কখন রোদ্র, এটা বোঝা বড় কষ্টকর। এই দুইটা সিজনই মনে হয় এখানে মালয়েশিয়াতে আপনার হলো বর্ষাকাল আর গরমকাল, শীত পড়ে না তো। হ্যাঁ, চারিদিকে কি শান্ত পরিবেশ, আর বৃষ্টির আওয়াজ ঝমঝম।
যে আমাকে বসা দেখে আমি কিন্তু বারান্দায় বসে আছি, দেখে বসে বৃষ্টি উপভোগ করতেছি। তো তাবিও আসলো, আমার এই বৃষ্টিতে কি করলে মজা হয়? হ্যাঁ, এই বৃষ্টিতে নাকি আমাকে বলতেছে আব্বু এই বৃষ্টিতে বারান্দায় বসে চা খেলে সে মজা না বলো? হ্যাঁ হ্যাঁ হয় অনেক মজা। নিচে কিন্তু কয়েকটা গাছ আছে এখানে ফুলের। হ্যাঁ,
মেলা গাছ, একটা গাছ।
ওরে বাবা, মেলা গাছ, একটা গাছ, সরি মেলা গাছ আছে এখানে। টাইম পাস করে আসলে বাইরে কে এখানে ওভাবে সময় দিবে, পায় না। গ্রামে থাকলে তো অনেকে পাশের বাড়ি এই আসে ও আসে, বা পাশের বাড়িতে যাওয়া যায়। এই যে আমার মামাও আসছে। মামা ভালো আছো? বৃষ্টির দিন তোমার ভালো লাগে? বৃষ্টি তোমার ভালো লাগে? বৃষ্টি?
না, ভালো লাগে না বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি তো তাবিবের ভালো লাগে না। আর ওই যে তান আর তাবিয়ার ভালো লাগে বৃষ্টি, ওর ভালো লাগে না।
আমার ভালো লাগে।
তো এখন আবার সেই পার্লারে যাচ্ছে, 3 দিন পরে যেতে হয় না তিশা? এটাকে কি বলে? Final treatment. Final treatment চুলের,
হ্যাঁ এমনি এটা একটু এই মেসেজ ট্যাসেজ করে দিব এই।
ওই তো মানে ফাইনাল। নিশি গেলাম আমরা, হ্যাঁ দিয়ে আসি। এই যে আমার বুড়িও যাচ্ছে, বুড়ি আগে থেকে বাইরে এসে দাঁড়া দিচ্ছে। হ্যাঁ শুনলে তা অল্প সময় লাগলে, আধা ঘন্টা লাগলে আমি যাই নিয়ে আসবো। তো তাবিয়া কিন্তু ছোটবেলা থেকে লিফট দেখলে অনেক খুশি হইতো না?
লিপ টিপ দিতে
মানে এটা বাটনটা ওকে চাপ দিতে হবে, হ্যাঁ তো এখানেও সেটাই করে, কারোকে দিতে দেয় না। এটা মানে ছোটো বাচ্চাদের একটা অভ্যাস। তাবিবও সেম, যে কে আগে দিতে পারে। কেন বেবি ভয় পেয়েছে? বেবি ভয় পেয়েছে।
আল্লাহ গো। তাবিয়া স্যান্ডেল দেখেনি পরে আসছে। মাছ তো এইটার মধ্যেও আছে, এই অ্যাকুয়ারিয়ামে আছে।
কচ্ছপ আছে, মাছ আছে, চলো।
আমার মোবাইলটা নিছেন?
মালয়েশিয়ার রাস্তাতে হাঁটতে একটু কষ্টই হয়, কারণ ফুটপাতটা অত সমান না, উঁচা নিচা এরকম না তিশা, একদম যে প্লেন তা না কিন্তু। তো আসলে এখানে ফুটপাত ব্যবহারও কম হয়, সবারই গাড়ি আছে। তো তিশা আজকে আবার যাচ্ছে কোথায় বলো একটু?
বললাম পার্লার, এই যে পার্লার।
এ দেখেন তাদের নাকি আজকে ফাইনাল ট্রিটমেন্ট হেয়ারের।
বাবা দেখা গেছে আমার।
একটু নাও, আমি নিব। তো সকাল থেকেই আপনার বৃষ্টি হচ্ছে টিপ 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 করে, ছোট বাচ্চা হাঁটতে পারে না তো, উঁচা নিচা তো। তো যাই ওদেরকে দিয়ে আসি আমি। তো পার্লারের নাম হলো কুইন্টাস, যে পার্লারে চলে আসছে। হয়েছে ওটা না কলিং বেল, পাপা ওটা কলিং বেল না। হ্যাঁ দাও।
তো ওদেরকে দিয়ে আসলাম। আর আমার এই পাশে কিন্তু দেখতেছেন একটা রেস্টুরেন্ট, আর এই পাশে হলো শপ আছে, অফিস আছে। হ্যাঁ, তো এখানকার এই অবস্থা, পরিবেশগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো, ভাল লাগে। নিশিরা ওদের সবজি ফল টল কেনাকাটা করে। আমরা আসছি হলো আপনার বাজার করার জন্য, নিশিদের যে মাসের যে বাজারগুলো টুকিটাকি করা লাগে সেগুলো আসার জন্য। তো দেখেন এই যে এই বুড়িটাকে আমি একটু দেখাই, বুড়ি তাকাও তো। বুড়ি হলো আইসক্রিম খাইতেছে, সে গাড়ির মধ্যে বসে খাবে না, তার নাকি গন্ধ লাগে, সে বাইরে থেকে খেয়ে তারপর উঠবে। তো আমরা আসছিলাম হলো এই দোকানটাতে, হোল ব্যাক ক্যামেরাতে দেখাই, Whole Food Express, quality fresh produce from our farm to you. তাদের নিজস্ব ফার্ম থেকে মনে হয় এগুলো প্রডিউস করে, যেটা বুঝাইতেছে। তো এখান থেকে আমরা আপেল, ফল টল, তারপর সবজি টবজি নেওয়া হলো। আর এই যে দেখেন,
ওই যেটা কিনছো ওটা কিন্তু গলে যাচ্ছে তাবিয়া, আর একটা যে বক্স কিনলাম এটা কিন্তু গলে যাচ্ছে আইসক্রিম।
চলো মা যাও, চলো যাই।
না তাবিয়া আমার একটু দাও না, দাও মামি একটু দাও।
কি কয় কি কয়?
খাইলা তো আসলে মতো তো।
হ্যাঁ,
ফাঁকা দাও তো ভাবি।
না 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 না, খেয়ে না খেয়ে না, তবে না খাওয়া পর্যন্ত আমরা যাইতে পারতেছি না। তো কি সুন্দর।
আমাদের একটা ছবি তুলো না, আমাদের একটা ছবি তুলো না।
তো বাইরে থেকে আসলাম, আর তুইনও কিন্তু একবারে অফিস থেকে আসার পরে চলে গেছে আমরা না, মানে ও যে বাসায় আসা যে একটু যে রেস্ট নেবে 2-1 মিনিট, তাও না, কিন্তু আমরা ওইভাবে সবাই রেডি হয়েছিলাম যে তুই না আসলে সাথে সাথে চলে যাবে।
খিচুড়ি নাও, খিচুড়ি নাও, গরম হচ্ছে খিচুড়ি।
এভাবে মানে বাজারগুলো করিস নাকি, তুই না আসবে সাথে সাথে আয়সা একবারে।
এভাবেই যাই আমরা, তুই না আসলে চলে যাই।
তো আমরা দুপুরে খিচুড়ি খাইছিলাম, তখন তো তুই গরুর গোস্ত হয়েছিল না, আমি অবশ্য যাওয়ার আগ দিয়ে খাইলাম গরুর গোস্ত দিয়ে।
না
তো এখন যে বাজার করে আনছে সেগুলো বাচ্চাদের খাবে।
কান খাবে, ও কিছু খায় না, আমার বলছে আমি কিছু খাইনি।
হ্যাঁ, তুমি কি খাইলা?
আমি কিছু খাইনি, এক গ্লাস পানি খাবো।
কি হয়েছে?
ওই খেলবে না, ওই খেলবে না, ও খুব
ও তাদের সাথে খেলবে না, বাবার সাথে খেলবে।
ও তো খায়।
খেলো, আমার সাথে খেলবে মামা, আমার সাথে খেলবে। ও তুইনের সাথে খেলবো, বাবা ভক্ত তো।
এই তোষান, তুমি কি এগুলো খাবা? দেখো
এক একদিন আইসা তার ওপিনিয়ন দিয়ে যাইতেছে যে কে খাবে কে খাবে না।
তুমি কি এগুলো খাবা? যা তাহলে যা। হ্যাঁ না, এখন এটা খাওয়ার সময় তুমি এখন ভাত খাবা, ভাত খেয়ে ঘুমাই যাবা। তুমি অনেক সকাল উঠছো, এজন্য তুমি এমন করতেছো। এতক্ষণ ঠিক ছিল যে বাবাকে দেখছো
হ্যাঁ, ও তো সারাদিন একটু কান্নাও করে নাই, তুইনকে খুব জ্বালায়।
না, খুবই জ্বালায়।
হ্যাঁ, তুইন ওরে নিয়ে খুব ইয়ে থাকে।
আমার সাথে খেলবে না কেন বাবা? বাবা বাবা তো সাইড হয়ে যাও।
গরুর গোস্ত দাও তিশা, তুইন গরুর গোস্ত দাও।
আসো আসো, দেখি হাই করো, আসো দেখি
তোর একটু গরুর গোস্ত দাও।
কোনো দেরি আছে নিতে পারো গরুর গোশত।
হ্যাঁ, গরম হয় নাই?
না,
ভাতটা একটু গরম হতো, ভাতটা একটু গরম, ভাত গরম করছে, কোনো কিছু নেই।
ভাত গরম করছে তো।
হয়েছে। ও ও ও যতটুকু দরকার হয়েছে।
সেটা কিন্তু মালয়েশিয়ান একটা পাহাড়ি গরু, হ্যাঁ, যেটা কুরবানি দেওয়া হয়েছিল। তো খাইলাম, স্বাদ কিন্তু মানে কোনো পার্থক্য তেমন পাইলাম না। আমি হয়তো ভাবছিলাম যে একটু মানে স্বাদে পার্থক্য হবে, কিন্তু তেমন কোনো স্বাদে পার্থক্য নাই। কিন্তু তিশা, লাগলো তোমার কাছে?
বাংলাদেশেরটা মজা ভাইয়া এখানকার চেয়ে।
লাগলো পার্থক্য? কেমন পার্থক্য লাগলো তুমি বলো তো আমাকে, শুনি আমি একটু।
এটা কেমন মানে শুধু মাংসটা তো একটা আছে না যে আমাদের বাংলাদেশের মাংসের মধ্যে দেখবে একটা তেল, তারপরে একটা হাড়, এবার সবকিছু মিলে, আর এটা সলিড, শুধু সলিড মাংসের মজা অন্যরকম,
তেল তেল, কিন্তু তেল কম, সলিড সলিড মাংস, হ্যাঁ, তেল কম। যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন।
কারণ সলিড মাংসের মধ্যে তো কিছু নাই, সুপা টাইপের।
আজকের মতো এখানে বিদায় নিই, খাওয়া দাওয়া করি একটু।